আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম একটা নতুন গল্প নিয়ে। আজও সেই খুলনা বাগেরহাটের ছেলে আছে আমাদের, আজকে আপনাদের সঙ্গে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করবে, ভূত অভিজ্ঞতা শেয়ার করবে। আপনারা শুনুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন সকলের কাছে পৌঁছানোর জন্য। আর সাবস্ক্রাইব করে বেল বাটন হান্ড্রেড পারসেন্ট চেপে দিবেন, যাতে আমরা নতুন কোনো আপডেট ভূতের গল্প দিলে আপনি নগদে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। ধন্যবাদ। সবুজ ভাই, আপনার ভূতের গল্প শেয়ার করুন নাম বলে।
আসসালামু আলাইকুম। আমি ঢাকার থেকে বলছি, এটা সত্য কথা। হ্যাঁ, আমার এক চাচা এই আপনার আগে সিএন সিএনজি চালাইতো, সিএনজি চালায় উনি। আমরা, আমার চাচা, আমরা একই এলাকায় থাকতাম। তারপরে হঠাৎ করে একদিন এক লোক আমাদের ওইখানে কারেন্টে কাম করতো। তো লোকটা হলো হিন্দু। তো অনেক বছর ধরেই কাম করে কারেন্টে। তো কাম করতে করতে খুবই অভিজ্ঞতা। তো একদিন হঠাৎ করে বৃষ্টির সময় একটা লাইন ছিঁড়ে যায়। লাইন ছিঁড়ে যাওয়ার পরে ওনারে এলাকাবাসী মিলে দিলে বলতেছে যে যে ভাই আপনি তো কারেন্টের কাম পারেন, তাহলে আমাদের লাইনটা একটু লাগাই দেন। তো উনি কী করছে, ওই সাধারণত কারেন্টের কাম করলে তো অনেক যন্ত্রপাতি থাকে সাথে, অথবা ওই যে চঙ্গা জাতীয় কিছু একটা থাকে। তো উনি ওদিনকে কী করলো যে চঙ্গা টঙ্গা কিছু না ইউজ করে উনি একটা পাশের গাছ দিয়ে উইটা, খাম্বার দাঁড়িয়ে একটা গাছ, গাছ দিয়ে উইটা ওই লাইনটা ঠিক করতেছে। তখন ওই লাইন, পুরা লাইন ঠিক মানে কারেন্ট আছে পুরা লাইনটা। তো উনি কী লাইনটা ঠিক করতে যাওয়ার পরে ওনার মাথার চুল এই তার সাথে লেগে গেছে। তার সাথে লেগে যাওয়ার পরে উনি তাৎক্ষণিকই মানে ওনার শরীর ঝলসে গেছে, মানে কারেন্টে ধরে রাখছে, সাথে সাথে ওনার শরীর টরীর একবারে ঝলসে গেছে। পরে সবাই এই কারেন্টের লাইন পরে ফোন করলো, কারেন্টের লাইন বন্ধ করে দিয়া পরে ওনারে সবাই মিলে নামাইলো এলাকাবাসী। নামাই টামাইয়া পরে কি করলো, ওই যে আমার চাচা, আমার চাচারই বন্ধু হয় ওই লোক, তো সবাই আমরা দেখতে গেলাম। যাওয়ার পরে দেখি যে অবস্থা খুবই খারাপ। তাই কারেন্টের লোক তো অবশ্যই সরকারি লোক, সরকারি গাড়ি দিয়া ভৈরে নিয়ে গেল। ওনার বাড়ি হলো গাজীপুরে। তো সবাই মিলে দিলে গাজীপুরে। তো ওনারে উনি যখন মরছে তা আনুমানিক আপনার পাঁচটা পনেরো অথবা পাঁচটা বিশ এই সময় মারা গেছে। তো ওই সময় মেডিকেল নিয়ে তখন ইটি করে টুরিয়া তখন প্রায় সন্ধ্যা সাড়ে ছটা সাতটা বেজে গেছে গা। তো তখন সাথে সাথে সবাই করলো কি, এই পিক আপে ভইরা মানে নিয়ে চলে যেতেছে। এর মধ্যে আপনার একটু অন্ধকারে, যে ঘুটঘুটে অন্ধকার, তখন আপনার ঢাকা এয়ারপোর্ট পাড়ি দিয়া চলে যেতেছে। চলে যাওয়ার পর টঙ্গী পাড়ি দিয়া ওই আপনার গা ওদিকে ঢুকে গেছে গাজীপুরে। ঢুকে যাওয়ার পরে ওইখানে একটা বাগানের ভিতরে যাইতেছে। তো বাগানের ভিতরে সাইডে একটা চিতকলা ছিল, তো ওনারা বোঝে না যে এটা চিতকলা। তো চিতকলার পাশ দিয়ে এই গাড়ি যাইতে আছে। যাওয়ার পরে হঠাৎ করে গাড়ির গাড়িটা বন্ধ হয়ে গেছে, ইঞ্জিন স্টার্ট নেয় না। আবার একটু স্টার্ট নেয়, আবার কতক্ষণ পরে দেয়া বন্ধ হয়ে যায়। এরকম দুই তিনবার পরে একবার বন্ধই হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখে কি যে লাশটা গাড়ির থেকে নাইমা গাড়ির সামনে হাঁটতে আছে। এখন তো সবাই চিল্লাপাল্লা শুরু করে দিয়ে, হায় এটি কি। তারপরে চিল্লাপাল্লা করতে আর ওই লাশটা একটু হাইটে যেয়ে একটা গাছ উঠে গেছে। ওইটা তো গাছের বাগানের ভিতরে এক গা মানে রাস্তার এপার থেকে এপারে ঠাইল গেছে, ঠাইলের ভিতরে যেয়ে বসে আছে। বসার পরে এখন ওই অন্ধকার হয়ে আসতেছে আর পাতা চারিদিকে শো শো করতেছে। তো শো শো করার পরে এখন ওই মানুষ যেগুলো ছিল সবাই মানে আটটাল্লে আটটাল্লে চিৎকার, কে কি করবে। এখন মানে দিশাহারা হয়ে গেছে গা। আর ওই লাশ তো এখানে হাসতে আছে, মানে খুব ভয়ঙ্করভাবে বাজে অবস্থায় হাসতে আছে। হাসের পরে এখন বাতাসও ছাড়তেছে, প্রচণ্ড বাতাস। তারপরে এখন কি করবো, সবাই আল্লাহরা ডাকতেছে আর ওই লাশ হাসতে আছে ঠিকই করে। এবার দেখে অনেক দূর থেকে একটা হুজুর আসতে আছে। তা সবাই দৌড়ে দিয়ে হুজুরের দ্বারে চলে গেল যে হুজুর আমাদেরকে বাঁচান। তো হুজুরে বললে কি কি হয়েছে?
কয় হুজুর এরকম এরকম একটা লোক মারা গেছে, আমার নিয়ে আসছি, এখন নিয়ে আনার পরে এই লাশটা হঠাৎ করে দেখি গাড়ির সামনে হাইটে এই গাছে উঠে গেছে। এখন এই দেখেন কি বাতাসে আর লাশটা হাসতে আছে। কয় চলো যাই দেখি। পরে যাই দেখি হুজুরি হাসা যাই, লাশ ওই গাছ বাইয়ে উঠে ওই ঠাইলের ভিতরে বসে বসে হাসতে আছে খুব ভয়ঙ্কর অবস্থায়। তো হুজুরে বলল যে বাবা তোমরা কেউ দৌড় দিবা না, আমার সাথে থাকবা, থাকলে তোমরা কেউ দৌড় টোড় দিও না। পরে উনি কি করলো, ওই গাছটারে চারিদিক দিয়া গোল একটা ডাক দিয়া খুন্ডির মতন পরে একটা ঠাইল গাইরে দিছে আর বলছে যে কেউ দৌড় দিবা না, আমি লাশটা এনে নামাবো, নামাই দাগের ভিতরে ঘুরবো, কিন্তু কোথাও বা বাইরে যেতে পারবে না। তখন উনি ঠিকই লাশটারে বলতেছে তুই নাম, আর লাশটায় মাথা ঝুলে বলতেছে না নামবে না। কয় নামবি না? কয় দেখ। পরে ওই হুজুর কী করলো, কতগুলো ধুলো উঠাইয়া ধুলার মধ্যে দোয়া কালাম পরে যখন ফু দিল ওর দিকে, তখন ওই লাশটাকে নামতে আসে। তখন ওই নাইমা ওই পাশে পাশে ঘুরতে আছে, ওই দাগের ভিতরে ঘুরে কিন্তু বাইরে নামতে পারতেছে না। তখন হুজুরে বলল কি যে আমি যখন ধরুম আমার সাথে আপনারা সবাই ধরবেন। তো সবাই ঠিক হুজুরে যায় যখন লাশটারে খুব করে ধরলো, ধরার পরে সাথে সাথে মানে সবাই যায় ধরলো লাশটারে, ধরার পরে লাশটারে সহাইয়া লাশটারে বাইন্ধে ফেলাইলো। বান্ধার পরে পরে ওইখান থেকে দুজনারে বললো যে দুজন এই সোজা যাবেন, যাইয়া অমুক জায়গায় দুইটা বাজার পাবেন, বাজারের থেকে বড় বড় ধরনের আগিলাকালের প্যারাক পাওয়া যায়, মনে করেন যে এক একটা প্যারাক মোটামুটি ভালোই আনুমানিক আপনার ওটা দশ ইঞ্চি হবে। ওই প্যারাক নিয়ে এলো। প্যারাক নিয়ে আনার পরে হুজুরে কি করলো, ওই প্যারাকগুলা পইরা দোয়া কালাম পইরা ওই প্যারাকগুলা কি করলো মাথার ভিতরে ঢুকাইয়া গালের থেকে মানে নিয়ে একবার গলা দিয়ে বাইর করছে, বাইর করে গলাতে ভাঁজ করে ই করে দিল। করার পরে আবার বুকের থেকে একটা প্যারাক গায়ে পিঠ দিয়ে ভাঁজ করে দিল, আবার আড়ুর থেকে একটা ঢুকে আড়ু ভাঁজ করে দিয়ে এবার হুজুরে বলল কি যে বাবা আপনাদের কোনো ভয় নাই, এবার আপনারা যান, কোনো সমস্যা নাই, আমি শরীর বন্ধ করে দিয়ে দিছি, আর এরা কিছু করতে পারবে না। তখন ওই লোক পরে গাড়ির মধ্যে উঠাইয়া ওই মানে কফিনের ভিতরে করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে লাশটাকে নিয়ে পুড়ে ফেলাইলো।
আর ওই লাশের সাথে যারা গেছে ওরা সারা রাত ছিল ওইখানে। তো ওরা কী করলো, তারপর দিন বাড়িতে আয় পড়লো, ঢাকার দিকে রওনা দিয়ে বাড়িতে বা আসার পরে তারপর দিন থেকে সবার ভিতরে এক ধরনের ভয়, আর কেউ ঘুমাইতে পারে না। তারপর কেউ জ্বর, কেউ পাতলা পায়খানা, মানে বিভিন্ন রোগে দেখা দিচ্ছে এক একজনের। তারপরে সবাই ঝাড়ফুঁক করিয়া খুব অসুস্থ হয়ে গেল গা। এই পর্যন্তই আমার ইতিহাস, আমার গল্প শেষ।
ধন্যবাদ আমাদের সবুজ ভাইকে, ধন্যবাদ। এবং আমি আবারও বলতেছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে অনেক বন্ধুরা শোনার জন্য ইচ্ছুক কিন্তু শুনতে পারতেছে না, আপনারা শেয়ার করলে সকলেই শুনতে পারবে। ধন্যবাদ। নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব।